হ্যালো বন্ধুরা, welcome to my channel GhoraFeraa. আমি এখন রয়েছি প্রিন্সেপ ঘাট। হ্যাঁ, আমি প্রিন্সেপ ঘাটে এসেছি, বাট আমি একটা অন্য জায়গায় এসেছি। সেটা হচ্ছে, তোমরা অনেকেই নিশ্চয়ই জানো, আমি এসেছি আজকে বাবুঘাটে গঙ্গা আরতি দেখতে। কিন্তু আমাদের গঙ্গা আরতি দেখার মানে এখনো পর্যন্ত টাইম হয়নি, কারণ গঙ্গা আরতি হতে এখনো টাইম আছে। তো কি করলাম, তার আগের যে স্টেশন প্রিন্সেপ ঘাট, তো সেখানে আসলাম, একটুখানি পার্কে ঘুরলাম। তো তোমাদেরকে একটা জিনিস জাস্ট বলে রাখি যে এখানে যে প্রিন্সেপ ঘাট, তো তোমরা নর্মালি প্রিন্সেপ ঘাটে ঘুরতে আসতে পারো, আর এখানে তোমরা কাপলরা আসতে পারো, ফ্যামিলিও আসতে পারো। জায়গাটা খুব সুন্দর, সকলের জন্য জায়গাটা। তো তোমরা সকলেই এখানে আসতে পারো, এসে এই জায়গাটাকে এক্সপ্লোর করতে পারো, ঘুরতে পারো, সময় কাটাতে পারো, খুব এনজয় করতে পারো। তো তোমরা বন্ধুরাও ফ্রেন্ড সার্কেলের ক্ষেত্রেও আসতে পারো। তো তোমরা এখানে এসে খুব এনজয় করো। আর আমি এখানে এসেছি গঙ্গা আরতির জন্য, যেহেতু আমাদের হাতে অনেকটা সময় ছিল, তো তার জন্য এখানে একটুখানি টাইম স্পেন্ড করে নিলাম। তো দেখো, তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আমাদের গঙ্গা আরতি জাস্ট আর আধা ঘন্টা বাকি আছে, তো গঙ্গা আরতি দেখতে যাব। তো তোমাদেরকে গিয়ে আমি দেখাচ্ছি যে গঙ্গা আরতি ঠিক কেমন হয়। আমি নিজে নিজের সামনে থেকে কোনোদিনও দেখিনি, তো সেটাই আজকে দেখবো এবং তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক গঙ্গা আরতি। তো তার আগে তোমাদেরকে দেখাই যে এই জায়গাটা আমি একটু এক্সপ্লোর করে নিই কেমন। আমি এর আগেও এসেছি, জাস্ট এখন একটু ঘুরতে এসেছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি চলে আসলাম গঙ্গা আরতির জন্য, গঙ্গা আরতি দেখার জন্য। তো গঙ্গা আরতি এখানে শুরু হবে, এখনো টাইম হয়নি। তো দেখো এখানে তোড়জোড় শুরু হয়ে গেছে, প্রচুর লোক এসছে এখানে। দেখো চেয়ার পাতা রয়েছে সবাই বসার জন্য, গঙ্গা আরতি দেখবে সকলে। তো দেখো তোমাদেরকে দেখাই। দেখো গঙ্গা আরতির জন্য এখন তোড়জোড় চলছে, এই যে সব রেডি হয়ে গেছে। সামনে দেখো গঙ্গা, দেখো সামনে মন্দিরে পুজো হচ্ছে মায়ের। দেখো মায়ের পুজো হচ্ছে এখানে, মা গঙ্গা দেবী।
দেখো এখানে ধুনুচিতে ধুনো দিয়ে রেডি করছে। দেখো এখানে প্রচুর লোক আসে, প্রচুর লোক, প্রচুর লোক এই গঙ্গা আরতি দেখার জন্য, প্রচুর লোক।
হ্যালো হ্যালো। কলকাতা কর্পোরেশন এবং চণ্ডী মন্দির নন প্রথা থেকে আমাদের এই শুভ সন্ধ্যা গঙ্গা আরতি ঠিক সন্ধ্যা ছটা প্রথা থেকে মা গঙ্গার ভোগ দেওয়া হয়। প্রত্যেক শনিবার আরতি শেষে মা গঙ্গার ভোগ দেওয়া হয়। প্রতিদিন আমাদের এই শুভ সন্ধ্যা গঙ্গা আরতি ঠিক সন্ধ্যা ছটার সময় শুরু হয়। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শুভ সন্ধ্যা গঙ্গা আরতি শুরু হতে চলেছে।
वाराणसी पुरपतिं भजमे विश्वनाथ। शत्रुबुद्धिविनाशाय दीपदेव नमो। गाङ्गनीवारि मनोहारी मुरारी चरणाच्युतं त्रिपुरारी शिरस्तारी सर्वसुखकरणी हरामि सर्वशूला। गङ्गा सकलानन्द मङ्गलमूला।
मालिका हर हर जय हनुमान। जय गंगे माता, जो नर कुल को ध्याता, जो नर मैया जी को ध्याता वांछा। जय गंगे माता। तू है सुखदाता मैया, तू है सुखदाता, तेरी गोद में आकर, तेरी गोद ध्याता मैया, जो तुमको ध्याता, तेरी दया से जो जन, तेरी कृपा से तो नर सदगत है पाता। जय जननी के दाता मैया, जो जननी के दाता, दास गुरु है साहब भक्त गुरु। जय गंगे माता, जय गंगे माता, जय गंगे माता। कृतशेखरा विद्या गले भुजंग तुंगमाल गमद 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 शिव शिव।
त्रिभुवन।
माता की, काली माता की, बाबा भूतनाथ की, बाबा विश्वनाथ की, नमः पार्वती पते हर हर महादेव।
জয় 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 জয়। বন্ধুরা দেখো, বাবুঘাটের গঙ্গা আরতি হয়ে গেছে। আর এখন তোমাদেরকে পুরো গঙ্গাটা ভালোভাবে দেখাই। দেখো বন্ধুরা, দেখো গঙ্গা আরতির শেষে এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের পুরো গঙ্গা আরতি দেখালাম। আর গঙ্গা আরতি যে এত সুন্দর হয় আমি সত্যিই কোনোদিনও দেখিনি, আমি তো প্রথমবার দেখলাম। আর তোমরা এর আগে কে কে এখানে গঙ্গা আরতি দেখতে এসছো তোমরা অবশ্যই আমাকে জানিও। আমার তো খুব ভালো লাগলো। আর যারা যারা এখনো পর্যন্ত আসোনি, ইভেন আমার এটাও মনে হয় যে এখনো পর্যন্ত অনেকে জানেও না, তো যারা যারা জানো না প্লাস যারা যারা আসোনি এখনো পর্যন্ত, তো তারা অবশ্যই একবার এসে এই গঙ্গা আরতি একবার দেখো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার তো খুবই ভালো লাগলো, মনে হলো যে মানে আহ, কোথায় একটা এসছি, মানে এটা যে কলকাতার বাবুঘাটে গঙ্গা আরতি হচ্ছে সেটা বোঝাই যাচ্ছিল না। মনে হচ্ছে কিছুক্ষণের জন্য মনে হলো যে বেনারস চলে এসেছি। তো খুব সুন্দর লাগলো। তো যারা যারা এখনো পর্যন্ত আসোনি তারা অবশ্যই একবার আসো আর এই গঙ্গা আরতি দেখো, তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। মানে সন্ধ্যের যে সময়টা সেটা তোমাদের সত্যিই খুব ভালো হয়ে যাবে এই গঙ্গা আরতি দেখলে। তো বন্ধুরা তোমাদের পুরোটা দেখালাম। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like comment share and subscribe করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কেউ এখনও আসোনি তো অবশ্যই আসো, প্লিজ রিকোয়েস্ট বলতে পারো, কারণ তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।